তো আমরা এখন দেখব প্লট রাইটের ব্যবহার। তো সেজন্য আমি এখানের মধ্যে এই যে এখানের মধ্যে প্লট লেফট দিলাম, এই বক্সটাকেই যদি আমি এখানে প্লট রাইট ব্যবহার করি, তাহলে সেভ করি, তাহলে এটি কি হবে দেখেন, এটি ডান পাশ থেকে বাম পাশের দিকে পাশাপাশি হয়ে যাবে। এর আগে আমরা যখন প্লট লেফট ব্যবহার করেছিলাম তখন বক্সটি বাম পাশ থেকে ডান পাশে, এই বক্সগুলো বাম পাশ থেকে ডান পাশে প্লট লেফট হয়ে গেল, অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে সারিবদ্ধ হয়ে গেল। এখন আমি এই বক্সের মধ্যেই সেম প্লট রাইট ব্যবহার করলাম, এটি এখন ডান পাশ থেকে বাম পাশের দিকে পাশাপাশি হয়ে প্লট রাইট হয়ে গেছে। তো একইভাবে প্লট লেফট রাইট এভাবে ব্যবহার করতে হয়, ডান পাশ থেকে হলে প্লট রাইট, বাম পাশ থেকে হলে প্লট লেফট। আর যে বক্সের মধ্যে করব, এখানে ক্লাসের নাম দিলাম বক্স, ক্লাসগুলো সেম থাকলে আর ওগুলো প্লট লেফট রাইট করলে ওগুলো পাশাপাশি হয়ে যাবে, ঠিক আছে। তো এখানের মধ্যে আছে পি ট্যাগ, এই পি ট্যাগটিও যখন আমরা প্লট লেফট করলাম, এই দেখুন যখন আমরা প্লট লেফট করলাম এখানের মধ্যে প্লট লেফট, তখন কি হলো, তখন কন্টেন্টগুলো ক্লিয়ার প্রপার্টি না ব্যবহার করার কারণে কন্টেন্টগুলো এই পাশে চলে আসছিল। তো সেটিকে ক্লিয়ার করতে ব্যবহার করা হলো ক্লিয়ার লেফট, অর্থাৎ প্লট লেফট থাকলে ক্লিয়ার ফ্রম লেফট, আর যদি প্লট রাইট থাকে তাহলে এই কন্টেন্টগুলো নিচের দিকে নামানোর জন্য ব্যবহার করতে হবে ক্লিয়ার ফ্রম রাইট, ঠিক আছে। সেভ করি, রিলোড করি, রাইট থেকে ক্লিয়ার হয়ে যাবে। আমরা শিখলাম প্লট লেফট এবং প্লট রাইটের ব্যবহার। তো এখানের মধ্যে যদি আমি একটু আরেকবার ক্লিয়ার করে দিই আপনাদেরকে, plot left clear from left, ঠিক আছে, আর রিলোড করি। যদি প্লট লেফট অথবা প্লট রাইট ব্যবহার করতে চান তাহলে জাস্ট এখানের মধ্যে যে ক্লাসটিকে প্লট লেফট করবেন সেই ক্লাসটি যদি অনেকগুলো থাকে, এখানে যতগুলো ক্লাস নেবেন সেই ক্লাসের যে ক্লাসটিকে প্লট লেফট করবেন সেই ক্লাসের নামে যতগুলো ক্লাস পাশাপাশি থাকবে ততগুলো ক্লাস কিন্তু পাশাপাশি প্লট লেফট হয়ে যাবে। অর্থাৎ এই ক্লাসে যে নাম দিয়ে প্লট লেফট করবেন সেই ক্লাসের নাম এবং কন্টেন্ট সহকারে যদি একরকম থাকে তাহলে সবগুলোই একটা ক্লাসকে প্লট লেফট করলেই এই নামে যতগুলো ক্লাস থাকবে পাশাপাশি সবগুলোই কিন্তু প্লট লেফট হয়ে যাবে, অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে সারিবদ্ধ হয়ে যাবে। আর যদি এই কন্টেন্টকে আপনারা এটা প্লট লেফট অটোমেটিক হয়ে যাবে এই ক্লাসকে প্লট লেফট করার কারণে, তো এটিকে সরানোর জন্য এখানের মধ্যে ক্লিয়ার ফ্রম লেফট ব্যবহার করতে হবে, তাহলে লেফট থেকে সরে যাবে। আর প্লট যদি রাইট ব্যবহার করেন, এখানের মধ্যে যদি প্লট রাইট ব্যবহার করেন তাহলে এই কন্টেন্টগুলো এই ক্লাসের নাম যতগুলো ক্লাসের মধ্যে থাকবে, যতগুলো ডিবের মধ্যে এই ক্লাসের নামটি থাকবে ততগুলো ডিপ পাশাপাশি থাকলে প্লট রাইট হয়ে যাবে, অর্থাৎ ডান পাশ থেকে বাম পাশে সরে যাবে। আর এই শেষের যেই ট্যাগগুলো অথবা ডিপগুলো সেগুলো অটোমেটিক প্লট রাইটে চলে যাবে। তাহলে সেগুলোকে ক্লিয়ার করার জন্য ক্লিয়ার ফ্রম রাইট দিলেই সেটি ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা এখানে দুটি লিখলাম কারণ আমি এখানে কমেন্ট দিয়ে বুঝিয়ে দিই। এখানের মধ্যে একটা css কমেন্ট দেই। আপনারা অবশ্যই জানেন যে যদি দুটি প্রপার্টি নিচে নিচে থাকে তাহলে অবশ্যই নিচের প্রপার্টি ভ্যালু বেশি পাবে। তো আমি এখানে দুটিকে ইন্ডিভিজুয়ালি লিখে দিই। এখন এটি আর কাজ করবে না প্লট লেফট, এখানে প্লট রাইটে কাজ করবে এই বক্সে। আর এখানের মধ্যে ক্লিয়ার লেফট কাজ করবে না, ক্লিয়ার ফ্রম রাইটে কাজ করবে। তাহলে এখানে যেহেতু প্রপার্টির নাম দুটি এক, সেহেতু এখানে প্লট লেফট না কাজ করে প্লট ক্লিয়ার ফ্রম রাইটে কাজ করবে, আর এখানের মধ্যে প্লট লেফট কাজ না করে প্লট রাইট কাজ করবে। অর্থাৎ আপনারা দুভাবেই ব্যবহার করতে পারবেন, এই জন্য আমি এখানে লিখে দিলাম। ইচ্ছা করলে এখানে প্লট লেফটে ব্যবহার করতে পারবেন, আর ইচ্ছা করলে এখানে ক্লিয়ার ফ্রম লেফটে ব্যবহার করতে পারবেন। জাস্ট এগুলো উঠিয়ে দিলেই হবে। যেটাই ব্যবহার করবেন একটা উঠিয়ে দিবেন আর একটা কাজ করবে, দুভাবেই ব্যবহার করতে পারবেন, এই জন্য আমি দুভাবেই দেখালাম। তো এখানের মধ্যে ক্লিয়ার প্লট লেফট, এর মধ্যে this is left to right R this is right to left, আর এখানের মধ্যে ক্লিয়ার লেফট, আর এখানের মধ্যে ক্লিয়ার রাইট। তো আমি এখানে দুভাবে দেখালাম, একটা হলো প্লট লেফট হলে আপনারা ক্লিয়ার ফ্রম লেফট ব্যবহার করবেন, আর যদি প্লট রাইট হয় তাহলে ক্লিয়ার ফ্রম রাইট ব্যবহার করবেন। যেহেতু এই প্লট প্রপার্টিটি নিচে আছে, এই প্লট প্রপার্টিটি উপরে এটি নিচে, সেহেতু এটির ভ্যালু এখন বেশি পাবে। আর এটি যেহেতু ক্লিয়ার প্রপার্টি, এটিও ক্লিয়ার প্রপার্টি, তো নিচেরটাই বেশি ভ্যালু পাবে। এর আগে আপনারা যদি টিউটোরিয়াল দেখেন তাহলে বুঝতে পারবেন আর কি, নিচেরটাই css এর বেশি প্রাধান্য পায়। তো এখানে আপনারা দুভাবেই ব্যবহার করতে পারবেন, প্লট লেফট এবং ফ্লোট রাইট, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল।